কি চেনা যায় আমাকে? আরও চেনা যাবে না। এই দেখেন কি সুন্দর হেয়ার কাট, ফেসিয়াল। আমি হচ্ছে ফেসিয়াল রুমে ফেসিয়াল না নিয়ে কাটিং সেশনে বসে বসে আছি। এই তো লাইভ করতে চলে আসলাম। আপনারা সবাই চলে আসেন আমার প্রিন্স কাট সেলুনে, যারা যারা এখনো আসেননি।
তোরা চিনা চিনা লাগে করলি কি কামটা?
এমন ভাই কেমন আছেন? এই যে প্রিন্স কাট সেলুন, চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening, facial, lips care, সবগুলো সার্ভিস মাত্র চারশো টাকায়।
হয় আনতেই লন।
চারশো টাকায় পাঁচটা সার্ভিস। দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে। মানিকগঞ্জে যারা আছেন, মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন তারা শহীদ রফিক সড়কে কাজল কমপ্লেক্সের দ্বিতীয় তলায় চলে যাবেন।
কেডা মাপ নিছে? আমি নিছি? আগে কই আমি নিছি?
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা চলে আসবেন যমুনা ফিউচার পার্কে। এই তো যমুনা ফিউচার পার্ক, এই হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এই যমুনা ফিউচার, এই বসুন্ধরা মেইন রোড এটা। এই যে এই রোডের দেখেন অ্যাপেক্স চিলক্সের উপর আমাদের অপোজিটে আছে আপনার বার্গার, পিৎজা বার্গ, তারপর এদিকে আরো
ইয়া কই নিবিড়
আমাদের সেলুনের নিচে আছে আপনার ঢাকা ব্যাংক, ইউসিবি ব্যাংক।
আছে, সবার নাম দেন। আমরা এখানে জায়গা অ্যালট হয়নি, গোল গোল চক্কর নাই, নিচে নিচে জায়গা অ্যালট হয়নি কেন?
এই যে আমাদের ফেসিয়াল রুম, উন্নত মানের ফেসিয়াল নিতে চলে আসেন। এই যে আমি ফেসিয়াল নিচ্ছি আজকে আমার প্রিন্স কাট সেলুন থেকে, আমি হেয়ার কাট নিলাম, ফেসিয়াল নিচ্ছি। সো আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন প্রিন্স কাট সেলুনের চারশো টাকার প্যাকেজ, যেখানে আছে আপনার hair cut, hair wash, hair set up, brightening facial, lips care. আমাদের দুইটা প্রিন্স কাটের দুইটা ব্রাঞ্চ, একটা হচ্ছে মানিকগঞ্জে আর একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। সো আপনারা আপনাদের হাতের আশেপাশে যেটা আছে সেটাতে চলে যাবেন, সেম সার্ভিসগুলো পেয়ে যাবেন, সেম কোয়ালিটি সার্ভিস, সেম একটা ভাই পাবেন আপনারা। আমাদের ডেকোরেশন একটু এটা একটু ব্ল্যাকের মধ্যে করা, আর মানিকগঞ্জ এটা হোয়াইটের মধ্যে করা, একটু চেঞ্জ আছে শুধু। সো আপনারা দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে। আমাদের নাম্বার হচ্ছে zero one seven double one eight two eight six double zero.
তাড়াতাড়ি
আমাদের এই অফিসিয়াল নাম্বারটাতে কল দিয়ে আপনারা চলে আসেন প্রিন্স কাট সেলুনে। এই যে আজকে আমি হেয়ার কাট নিলাম এবং ফেসিয়াল নিচ্ছি। ভাবলাম ফেসিয়াল এটা প্যাকটা হচ্ছে পনেরো বিশ মিনিট রাখতে হয়, তো পনেরো বিশ মিনিট কি করবো, একটু লাইভ করে আপনাদের সাথে শেয়ার করি যে আমি কি করতেছি।
আমার কাছে হ্যাঁ নাইম ভাই, এখানে কি জায়গা অ্যালট হয়েছে আমাদের? না অ্যালট হয় নাই?
সো আপনারা চলে আসেন তাড়াতাড়ি দেরি না করে প্রিন্স কাট সেলুনে।
আচ্ছা ওইটা নিয়ে সমস্যা না, আমি আপনার এটা বলিনি, বলছি জায়গা যদি অ্যালট হয়ে থাকে আমি এখানে একটা স্টিকার বানাবো, কতটুকু জায়গা অ্যালট হয়েছে? হ্যালো, সবটা ভরে রাখছে, সবটা ভরে রাখছে, এই কারণে আপনার রিং এসে কথা এখানে দেখলাম এক একজন দুইটা করে লাগিয়ে রাখছে।
কিতা
ওই নিচের ফ্লোরে আমাদের মানে আমাদের সাইনবোর্ড নাই যে।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ কোথাও নাই।
লিফটের এখানে তো আমাদের নাম নাই, তাহলে আমরা মানুষ দেখবো কেমনে? কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে লিফটের পাশেই ডান পাশে।
একত্রিশ। তাহলে বিশ ফিট বাই চার ফিটের একটা হিসাব করবেন গিয়ে।
কোনটা কোনটা
পিছনে প্লাস্টিকের বোর্ড থাকবো, ওই যে বোর্ড, কালো বোর্ড থাকবো এরকম। বিশ ফিট বাই চার ফিটের এটাই করতেছে।
ইমন ভাই, আমি বলছিলাম আপনাকে কোনটা মনে আছে একবার? এটাই করতেছেন?
বিশ ফিট বাই চার ফিটের একটা হিসাব করবেন কত আহে। আর হুম বিশ ফিট না, চার ফিট থেকে বেশি বড় দিলে ওয়েটই লইতা তো না, এখানে ওয়েটের ব্যাপার আছে, কাহিনী আছে, ওয়েট ওয়েটের একটা ব্যাপার আছে।
চার ফিট কি এইভাবে? এইভাবে চার ফিট? আমি চাচ্ছিলাম পুরাটা হোক একবারে।
এটা এখানে আপনার যে এটা ঝুলে লাগাই দিব, তো ওয়েটের ব্যাপার আছে এখানে।
ইয়া, আর উপরে যেটা আছে না ইমন ভাই, ওই উপরে যেটা লাগানো আছে আপাতত ওইটা নিচে শিফট করবো।
বিশ ফিট বাই চার ফিটের হিসাব করবেন, আর চার ফিট না, বুঝছেন নি কথাটা? ওইটার চার বিশ ফিট বাই চার ফিটের মধ্যে অক্ষর হবে এক একটা, এক একটা অক্ষর আপনার
কি অবস্থা, কেমন আছেন সবাই? প্রিন্স কাট সেলুনে কিন্তু চলছে ডিসকাউন্ট, ভ্যালেন্টাইন ডিসকাউন্ট কিন্তু এখনো শেষ হয় নাই, তাড়াতাড়ি চলে আসেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, হাইড্রাফেশিয়াল মাত্র দুই হাজার টাকা।
মানে কথা হচ্ছে বসুন্ধরা তো দেখলে এটা মনে দেয় মনে করে
দুই হাজার টাকা হাইড্রাফেশিয়াল নিতে চলে আসেন। আমাদের হাইড্রাফেশিয়ালটা কিন্তু advance hydrafacial, advance Korean হাইড্রাফেশিয়ালটাও আছে আমাদের এখানে, তাড়াতাড়ি চলে আসেন দেরি না করে।
বলে রাখছে লাখ টাকা মিটিং সাইনবোর্ডের নাম এই এই কাম করে এই লোক তো পুরো এলাকা থেকে এই এলাকা
আমি ভাবতেছি এইভাবে কি আমি বাইক চালায় চলে যাব।
এরকম বড় বড় এলইডি তো কইছে এলইডি বিশ ফিট
আমি যাই, এখন বের হতে হবে আমার। আল্লাহ হাফেজ এভরিওয়ান, টেক কেয়ার। আমি এখন ফেশিয়াল শেষ করে বের হব।
আপনার লাউডিটা লাগাই।
সবাই চলে আসবেন আমার প্রিন্স কাট সেলুনে, যমুনা ফিউচার পার্কের সংলগ্ন। বসুন্ধরা আবাসিকের ভিতরে যারা থাকেন, বসুন্ধরার ভিতরে যারা থাকেন, নদ্দার ভিতরে যারা থাকেন, নতুন বাজার যারা থাকেন, তারা সবাই চলে আসেন আমার প্রিন্স কাট সেলুনে। বেস্ট একটা সার্ভিস পাওয়ার জন্য প্রিন্স কাট সেলুনে আসেন। আপনারা গুগল ম্যাপে সার্চ করলে হবে প্রিন্স কাট সেলুন, আপনাদের সামনে লোকেশনটা চলে আসবে। গুগল ম্যাপ দেখে দেখে চলে আসেন প্রিন্স কাট সেলুনে। আর আমাদের এটার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven double one eight two eight six double zero.
লাভের কথা বাদ দেন, গ্যাপটা কত এটা কোন।
Thanks everyone, ভালোবাসা রাখবেন। Thank you, thank you. আর লাইভটা সবাই শেয়ার করে দিবেন। চারশো টাকার প্যাকেজ, সাতশো টাকার প্যাকেজ সবগুলো অ্যাভেলেবেল আছে। চারশো টাকার প্যাকেজ পাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, lips care. আল্লাহ হাফেজ।